হাই বন্ধুরা, তোমাদের একটা নতুন কিছু দেখাবো। সেটা হলো তোমাদের বাড়িতে যদি এরকম গাছ থাকে, তো গাছ থাকলে তো গাছের যত্নের জন্য সার দিতে হয়, তো সার তো পাওয়া মুশকিল। তো আমি দশ কেজি সার অর্ডার করেছিলাম। এই দেখো এখানে দেখতে পাচ্ছ দশ কেজি সার আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। সারটা কেমন আছে সম্পূর্ণ তোমাদের আনবক্সিং করে দেখাবো। আর তো আমার মনে হয় না এটা দশ কেজি ওয়েট আছে। এই যে সার ভার্মি কম্পোস্ট যেটা বলছে, দেখতে পাচ্ছ সারের কোয়ালিটিটা খুব সুন্দর, ভালো লাগছে সারটা, লাড়তেও ভালো লাগছে। আর খুব মানে এক কথায় খুব ভালো সারটা। এই যে প্যাকেট অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। আমি এখন এই গাছগুলো পরিষ্কার করলাম, এই গাছে সারগুলো দিব, দেখতেই পাচ্ছ। তো দশ কেজি সার অর্ডার করেছিলাম, এটা আমার দশ কেজি মনে হয় না, খুব বেশি হলে সাত কেজি আট কেজি হবে। তো যাই হোক, তোমরা দেখলা, যদি সার বাড়ির জন্য অর্ডার করতে চাও অর্ডার করতে পারো। এখন শুনছো, তোমরা সারটা নিতে যদি চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা। আমি অ্যামাজন থেকে নিয়েছি, তোমাদের অ্যামাজনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে বাই করবা। সারের কোয়ালিটিটা খুব ভালো। আমি তোমাদের এবার দেখাচ্ছি গাছ। আমি যে গাছটাতে সার দিয়েছিলাম, তোমরা তো দেখলাই ওদিকে গাছের অবস্থা কেমন। এখন তোমরা দেখো, শুধু এই সার না, আরও বিভিন্ন ধরনের আমি সার দিই, কিন্তু গাছের কোয়ালিটি দেখো। এই দেখো আমার ছাদ বাগানের গাছ, এই দেখো বেলের গাছটা তোমরা যখন দেখেছিলা, তারপরে এই দেখো কত বড় হয়ে গেছে। এটা মৌসুমি লেবুর গাছ, দেখো কত বড় হয়েছে, দেখতে পাচ্ছ গাছগুলো খুব বড় হয়ে গেছে। কিন্তু কি কারণ বর্ষার সিজন কি না, তার জন্য সার টার দিচ্ছি না। গাছগুলো খুব হারা ভরা হয়েছে, দেখতে ভালো লাগছে। ছাদে একটা নিমের গাছ হয়ে গেছে।